আজকের বিজয়ী আমরা এই আপুদেরকে পেয়ে গেলাম, উনিও মানে ওনারাও আজকে একটা আকর্ষণীয় মগ জিতে গেছে। আরো দাঁড়া, ওদিকে থাকো, ওদিকে দাঁড়াও। সবাই কি ফ্রেন্ড?
জি।
যাক মাশাল্লাহ। আপু এবং এই ভাইয়াদের জন্য আমাদের কাছে সেলফ কেয়ারের জন্য একটা গিফট আছে, যেটা নিতে হইলে আমার তিনটা ধাঁধার মধ্যে দুইটা ধাঁধার আনসার দিতে হবে। আপনারা রেডি?
জি।
কনফিডেন্স? কেমন কনফিডেন্স?
ইয়েস।
আচ্ছা, অর্ধেক শরীর সোনার হলো, কে সে লোক ভেবে বল, কি হবে এটা? আরেকটু আবার বল। অর্ধেক শরীর সোনার হলো, কে সে লোক ভেবে বল। এটা একটা ফলের মধ্যে।
আমি বলি
আম। আম কি সোনালি কালার?
হ্যাঁ। না না
সোনালি কালার হয় না, আম প্রায় হয় কালার।
ও
ভাবো একটু, এটা ফলের মধ্যে পড়ে।
কমলা।
কালার কমলা হলুদ।
হাঁস।
হাঁস কি? হাঁস কি ফলের ফল? হাঁস ফল। আহারে,
ফলের মধ্যে পেঁপে।
নেক্সটে যাবো, আরেকটা বলবো?
আচ্ছা বলেন।
বলি বলবো?
বলেন। জি।
আচ্ছা, চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়রের নাম কি?
রেজাউল করিম চৌধুরী।
কেমনে?
না, আজম নাসির। আজম নাসির।
না, একটা শিওর হতে হবে। শিওরলি বলো।
আজম নাসির। রেজাউল করিম। রেজাউল করিম। রেজাউল করিম।
তিনজন বলেছে রেজাউল করিম, দুইজন বলেছে আজম নাসির, বাট সঠিক হয়েছে এই তিনজন আপুটা, রেজাউল করিম চৌধুরী। আহ ভুলে গেছে না? আচ্ছা নেক্সটে যাই, আরেকটা বলবো?
বলেন।
আচ্ছা, গাজরের ইংলিশ কি?
ক্যারেট।
কি?
ক্যারেট।
আহ, একটু শুদ্ধভাবে বলো, উচ্চারণটা ঠিকভাবে বলো, বানান করো।
Carrot. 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 K E
কে কেমনে?
Carrot. C A R E T S. Carrot. যাও না বড়ি
ক্যারেট হবে না।
ক্যারেট।
জাস্ট আচ্ছা, আমি যদি বানানটা বলে দিই তোমরা উচ্চারণ করতে পারবে?
জি।
পারবে? C O double R O T, carrot.
Carrot.
কি হবে?
Carrot.
হচ্ছে না, আবার বলো।
Carrot.
Carrot হবে না, ক্যারট হবে।
Carrot.
Carrot. তোমরা এই আনসারটা দিতে পেরেছো, বাট তোমাদের সমস্যাটা কোথায়? উচ্চারণ আর বানানটা বলতে পারোনি। আমি যেটা বলছি আবার বলো।
Carrot.
বানান করো।
C O double R
ও হবে না।
C E C A double R O T.
R
Carrot.
কি হবে?
Carrot. Carrot.
Sure?
হ্যাঁ।
গাজরের ইংলিশ ক্যারট, শিওর?
জি।
যদি না হয়
যদি না হয়
গিফট পাবে বলে মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ পারবে, সবকিছুই আলহামদুলিল্লাহ না?
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আজকের বিজয়ী আমরা এই আপুদেরকে পেয়ে গেলাম, উনিও মানে ওনারাও আজকে একটা আকর্ষণীয় মগ জিতে গেছে।
দাঁড়াও, ওদিকে তাকাও, ওদিকে দাঁড়াও, লোগোটা দেখাও। এই যে এটা আছে না, তোমরা ধরো এই পিছনে গুলো। হ্যাঁ, ওকে। সেলকে এত সুন্দর একটা আয়োজন করলো, কেমন লাগতেছে?
ভালো। ভালো।
কেমন লাগতেছে?
ভালো।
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 তো সেলকে ধন্যবাদ দাও।
ধন্যবাদ।
তোমাদেরকেও অনেক অনেক ধন্যবাদ।